দেশীয় রঙ্গমঞ্চের আলোচিত অভিনেত্রী পরীমণির বিরুদ্ধে হত্যাচেষ্টা মামলায় গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন করেছেন বাদীপক্ষ অর্থাৎ নাসির উদ্দিন মাহমুদের আইনজীবী। তবে এ বিষয়ে আদেশ পরে দেয়া হবে বলে জানিয়েছেন আদালত। আঠারোই এপ্রিল ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক এ আদেশ দেন। এদিন পিবিআইয়ের তদন্ত প্রতিবেদন গ্রহণের বিষয়ে শুনানির দিন ধার্য ছিল আগে থেকেই। পরীমণির বিরুদ্ধে হত্যাচেষ্টা মামলার তদন্ত কর্মকর্তা পিবিআই ঢাকা জেলার পরিদর্শক মোহাম্মদ মনির হোসেন সম্প্রতি ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তদন্ত প্রতিবেদন দাখিল করেন। প্রতিবেদনে আসামি পরীমণি ও তার costume designer Junaid Bogdadi Jimmy ওরফে জিমির বিরুদ্ধে মামলার বাদী নাসির উদ্দিন মাহমুদকে মারধর ও ভয়ভীতি দেখানোর অভিযোগের সত্যতা পাওয়া গেছে বলে উল্লেখ করা হয়েছে। তবে আরেক আসামি ফাতেমাতুজ জান্নাত বনির বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়া যায়নি বলে উল্লেখ রয়েছে প্রতিবেদনে। তদন্ত প্রতিবেদনের বিষয়ে গণমাধ্যমে মামলার বাদী নাসির বলেন, পরীমণি মিথ্যা নাটক সাজিয়েছিল। পিবিআইয়ের তদন্ত প্রতিবেদনে সেই রহস্য উন্মোচন হয়েছে। আমি এ তদন্ত প্রতিবেদনে সন্তুষ্টি প্রকাশ করছি। বোট ক্লাবের সভাপতি ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ বাদী হয়ে দু হাজার একুশ সালের ছয় জুলাই ঢাকার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রাজীব হাসানের আদালতে পরীমণিসহ
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ফাতেমাতুজ জান্নাত বনি ও জুনায়েদ বোগদাদি জিমি ওরফে জিমের বিরুদ্ধে হত্যাচেষ্টা মামলা করেছিলেন। এর আগে দু হাজার একুশ সালের চোদ্দই জুন ধর্ষণ ও হত্যা চেষ্টার অভিযোগে নাসির উদ্দিন মাহমুদ সহ ছয় জনের বিরুদ্ধে মামলা দায়ের করেন পরীমণি। তবে তদন্ত করে ধর্ষণ বা হত্যা চেষ্টার কোনো প্রমাণ পায়নি পুলিশ।